আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের খুবই জনপ্রিয় একটি চ্যানেল, সেটা Science Wallet. আর পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। ইতিমধ্যেই আমরা আমাদের অণুজীব পর্ব ১-এর যে ভিডিওটি সেটি অলরেডি আমরা আপলোড করে দিয়েছি। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম সরলরেখা-পর্ব ১-এর লেকচারটি। আপনাদের যাদের এই সরলরেখা-পর্ব ১-এর ফুল ভিডিওটি প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন। ইউটিউব কপিরাইট ক্লেম এবং হচ্ছে টেকডাউন রিকোয়েস্টের কারণে এখন থেকে আমরা সকল প্রকারের ভিডিওগুলো আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি। এখন থেকে আপনারা নিরবিচ্ছিন্নভাবে আপনাদের ভিডিওগুলো সবগুলো দেখতে পারবেন। আপনাদের যদি এই চ্যানেলটি এবং এই ওয়েবসাইটে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের কাছেও আমাদের এই ওয়েবসাইট এবং হচ্ছে চ্যানেলটি শেয়ার করুন। এখানে আপনারা যদি আমাদের এই ওয়েবসাইটে খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে আমরা অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি। আপনাদের যাদের যাদের এই ভিডিওগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই Science Wallet 25 এই ব্লগ পোস্টে আপনারা ভিজিট করতে পারেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।